বাংলাদেশের নির্বাচন এবং শেখ হাসিনার দিল্লিতে অবস্থান নিয়ে ভারত বরাবরই ছলাকলার আশ্রয় নিয়ে কথা বলছে। জয়শঙ্কর এবার ঠিক তারই পুনরাবৃত্তি করলেন। এখন একটা কথা বলছেন যে শেখ হাসিনা ভারতে থাকবেন কিনা সেটা তাকেই সিদ্ধান্ত নিতে হবে, মানে ভারতের সিদ্ধান্ত নেওয়ার বিষয় না, এটা হচ্ছে তারই বিষয়। কিন্তু দেখেন আবার বলতেছে কি, বলতেছে যে তিনি যে অবস্থায় এসছেন সেই অবস্থা বিদ্যমান কিনা সেটা বিবেচনায় নিয়ে শেখ হাসিনাকেই সিদ্ধান্ত নিতে হবে যে তিনি ফেরবেন কিনা। তার মানে এটা কি? তার মানে এটা হচ্ছে তিনি যে ধাওয়া খাইছিলেন বাংলাদেশ থেকে, যারা ধাওয়া দিচ্ছিল এখন তারা ক্ষমতায়, তাহলে সেখানে যাওয়া যাবে না। কিন্তু আবার বলতেছে যে এটা ভারতের কোনো ব্যাপার না, উনি যদি যেতে চান যেতে পারে। এগুলো হলো কূটনৈতিক মানে চাল আছে না, মানে ওই গ্রামের ওই কিছু চালাক লোকের কথাবার্তার মতন আর কি। এটা একটু উন্নত সংস্করণ আর কি জয়শঙ্করের এই কথা। তিনি আজকে যেই খবরটা এসছে যে এনডিটিভির সাথে এক সাক্ষাৎকারে তিনি এই কথা বলতেছেন যেটা মানে শেখ হাসিনাকেই সিদ্ধান্ত নিতে হবে। আবার বলতেছে যে আমরা শুনেছি বাংলাদেশের মানুষ, বিশেষ করে বর্তমান শাসক গোষ্ঠীর অভিযোগ ছিল যে আগের নির্বাচনের প্রক্রিয়ায় সমস্যা ছিল। দেখেন, ওনারা শুনেছেন, আমরা শুনেছি, ওনারা জানেন না যেন। হ্যাঁ, ভারতের কেমন নির্বাচন হচ্ছে না হচ্ছে বা অন্যান্য দেশে আমরা সেটা জানি, অথচ উনি জানি এটা বললেন না, বলছেন না, বলছে শুনেছি। মানে এই শোনা কথা ভুল হইতে পারে, মানে এরকম একটা ভাব যে আগের নির্বাচনের প্রক্রিয়ায় সমস্যা ছিল। যদি নির্বাচন নিয়ে আপত্তি থাকে তাহলে এখন উচিত মানে একটা সুষ্ঠু নির্বাচন আয়োজন করা। খেয়াল করছেন চালাকিটা? বলতেছে আগের নির্বাচনে তো কি ছিল সমস্যাটা ছিল, এটা অংশগ্রহণমূলক ছিল না, সুষ্ঠু ছিল না, নিরপেক্ষ ছিল না। এখন বলতেছে যে যেহেতু আগে এই সমস্যাটা ছিল তাহলে এখন করুক, অংশগ্রহণমূলক করুক। অংশগ্রহণমূলক করলেই তো আওয়ামী লীগের ইন হওয়ার একটা ব্যাপার আছে। দেখছেন কত চালাকি! ওনারা এখন শুনতে পাচ্ছে, কিন্তু যখন নাকি 15 বছর ক্ষমতায় ছিল শেখ হাসিনা, তখন ওনারা শুনতে পারেননি, জানতেও পারেননি, শুনতেও পারেননি। এত ভদ্র ভারতকে আপনারা কেন ইয়ে করেন, গালি দেন, কেন তাদেরকে বিশ্বাস করেন না? দেখেন না মানুষটা কত ভদ্র। ওনারা শুনেছেন, যদি শুনতো, যদি জানতো, তাহলে নিশ্চয়ই শেখ হাসিনাকে দিত আচ্ছা মতো। ভাবটা এরকম।
তখন বলতো যে না, শেখ হাসিনা এটা কি করতেছেন, আমরা একটা বৃহত্তম গণতান্ত্রিক দেশ, হ্যাঁ, মানে জনগণের মতামতের প্রতিফলন হওয়া উচিত, আপনি এটা কি করতেছেন? ভাব করানোর জন্য তখন তারা ধমকাইতো এবং এটা হইতে দিত না। পশ্চিমারা গলা ফাটায় ফেললো, তোমরা যে সমস্ত বিশ্বের কূটনীতিকদের নিয়ে সম্মেলন করো, সেই সম্মেলনে বাংলাদেশের সেই পররাষ্ট্র সচিব যায়, যে ওকালতি করে যে বাংলাদেশে এইভাবেই নির্বাচন হওয়া উচিত, যেভাবে সরকার চায়, শেখ হাসিনা চায়। আর এখন বলতেছে আমরা শুনেছি, কি সাধু সন্ন্যাসী আর কি। এই আজকে বাংলাদেশের এই সর্বনাশের জন্য, এই শেখ হাসিনার এই পরিণতির জন্য সম্পূর্ণভাবে দায়ী হচ্ছে ভারত। ভারতকে যেহেতু তারা মুরব্বী মানছে, ভারতের জোরে চলতো, ভারতের উচিত ছিল যে তুমি তো বিপজ্জনক পথে পা দিচ্ছ, উল্টে গেলে তো তোমার খোঁজ পাওয়া যাবে না। আজকে দেখেন ঘরে আশ্রয় দিয়ে আবার বলতেছে যে এটা একান্তই শেখ হাসিনার ব্যাপার, এটা ওনাদের ব্যাপার না। শেখ হাসিনা ভারতে থাকবেন নাকি অন্য কোথাও বেড়াতে যাবেন, এটা শেখ হাসিনারই ব্যাপার। মানে এত স্টুপিড টাইপের কথাবার্তা, মানে চোখের সামনে ঘটতেছে, সবাই জানতেছে, কোটি কোটি মানুষ, আর ওনারা শুনেছি জেনেছি, এটা তো আমাদের ব্যাপার না, এটা শেখ হাসিনার ব্যাপার। উনি যে অবস্থা থেকে এসছেন সেই অবস্থা কি পরিবর্তন হয়েছে? হয়নি। তাহলে কি উনি যেতে পারেন? উত্তর না, যেতে পারেন না। কিন্তু এটা ঘোর প্যাচ দিয়ে এমনভাবে আপনার সামনে উপস্থাপন করলো, মনে হলো যে ভারতের মতন এইরকম সাধু সন্ন্যাসী দেশ আর বিশ্বে খুঁজে পাওয়া যাবে না।